কিবলা পরিবর্তন। কিবলা পরিবর্তনের সময় ইসলামের ইতিহাসে কিবলা পরিবর্তন একটি স্মরণীয় ঘটনা। ঐতিহাসিকদের মতে আব্দুল্লাহ বিন জাহেশের নেতৃত্বে গুপ্তচর দল প্রেরিত হয়েছিল রজব মাসে, আর কিবলা পরিবর্তনও রজব মাসেই হয়েছে। দিনটি ছিল রজব মাসের পনেরো তারিখ সোমবার। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি সালেম গোত্রের মসজিদে জোহরের নামাজ আদায় করছিলেন। নামাজের থাকা অবস্থায় কিবলা পরিবর্তনের বিধান সম্বলিত ওহী নাজিল হয়। এই মসজিদটি মক্কা থেকে মদিনায় হিজরত কালে এখানে কিছুদিন অবস্থানকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নেতৃত্বে নির্মিত হয়। মক্কায় অবস্থানকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ ও বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। হিজরতের পর মদিনার ইহুদিদের মন রক্ষার্থে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ার নির্দেশ জারি হয়। বাইতুল মুকাদ্দাসের বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানানোর নির্দেশ জারির কারণ ছিল এতে হয়তো ইহুদিরা ইসলামের প্রতি আকৃষ্ট হবে, কেননা বাইতুল মুকাদ্দাস তাদেরও কিবলা ছিল। কিন্তু ফল হলো বিপরীত। ইহুদিরা তুচ্ছ তাচ্ছিল্য করে বলতে লাগলো, দেখো মুহাম্মদ কি সব বিস্ময়কর কাণ্ড কর্মকাণ্ড করছে, সে ইব্রাহিম আলাইহিস সালাম এর অনুসারী হবার দাবি করছে, অথচ তার কিবলা মানছে না। নবুয়ত রিসালাতের দাবিদার মুহাম্মদের কথায় কাজে কোনো মিল নেই। কাফেরদের এহেন অবান্তর ঘৃণ্য উক্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ মনোবেদনা অনুভব করতেন এবং তার মন সর্বদা কাবার প্রতি উন্মুক্ত হয়ে থাকত। তার আন্তরিক কামনা তার পিতৃপুরুষের কিবলা যেন তারও কিবলা হয়।
ভাবাবেগ। অনেক সময় তিনি আকাশের প্রতি তাকাতেন, কিবলা পরিবর্তনের বিধান সম্বলিত ওহী নাজিল হয় কিনা এই উদ্দেশ্যে, কিন্তু মুখ ফুটে কিছুই প্রকাশ করতেন না। এ অবস্থায় ষোলো মাস অতিক্রম অতিক্রম হওয়ার পর মসজিদে নবী মসজিদে বনি সালেমে জোহরের নামাজ আদায়ের সময় কিবলা পরিবর্তনের বিধান সম্বলিত ওহী নাজিল হলে নামাজের মধ্যেই তিনি কাবা শরীফের দিকে ফিরে যান। এভাবে কিবলা পরিবর্তিত হয়। রজব মাসে কিবলা পরিবর্তিত হয় এবং শাবান মাসেই রমজানের রোজা ফরজ হয় এবং যাকাত ফিতরা আদায়ের বিধান নাজিল হয়। রমজানের পরই কুরবানির বিধান প্রবর্তিত হয়। এভাবে কিবলা পরিবর্তনের ঘটনা শুরু হয়। এই এর দ্বারা আমরা বুঝতে পারলাম কিবলা কিভাবে পরিবর্তিত হয়েছে। এবং এই সম্পর্কে আরো অনেক বর্ণনা পাওয়া যায়। গাজওয়ে বাওয়াত দ্বিতীয় হিজরি রবিউল আউয়াল মাসে প্রথম ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পেলেন যে আবু সাফওয়ান উমাইয়া বিন খালফের নেতৃত্বে কুরাইশদের একটি ব্যবসায়ী কাফেলা বাওয়াতের পথে অতিক্রমের অতিক্রমের পথে। কাফেলায় একশত লোক ছিল। মদিনার শাসনভার হযরত সায়াদ বিন মুআজের হাতে ন্যস্ত করে দুইশ সৈন্যের একটি বাহিনী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কাফেলার উদ্দেশ্যে বাওয়াত অভিমুখে রওনা হন। এই বাহিনীর পতাকাবাহী ছিলেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস, কিন্তু সেখানেও কোনো সংঘর্ষ হয়নি। এই যুদ্ধের নাম হয় গাজওয়ায়ে বাওয়াত। আবার গাজওয়ায়ে সাফওয়ান। গাজওয়ায়ে বাওয়াত অভিমুখের কিছুদিন পরেই সংবাদ পাওয়া গেল যে কুরুজ বিন জাবের কেহরি মদিনার চরণভূমি হামলা করে মুসলমানদের উট লুট করে নিয়ে যায়। এই সংবাদ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যায়েদ বিন হারেসের হাতে শাসনভার অর্পণ করে কুজুর বিন জাহে জাবের কেহরির খুঁজে বের হন। তার সাথে ছিল মুজি মুহাজিরিনের একটি ক্ষুদ্র বাহিনী। হযরত আলীর হাতে ছিল ঝান্ডা। বদরের নিকটবর্তী সাফওয়ান ওয়াদি পর্যন্ত অগ্রসর হয়েও তার কোনো সন্ধান না পেয়ে মদিনায় প্রত্যাবর্তন করেন। এদিকে গাজওয়ায়ে সাফওয়ান বলে, এটিও একটি যুদ্ধের আস্তানা ছিল, যুদ্ধের পরিক্রমা ছিল। এর দ্বারা আমরা বুঝতে পারলাম অনেক গাজওয়া এবং সারিয়া যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করিয়াছে।